বন্ধুরা, আমরা এখন কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাস্তায় গাড়ি থামিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। কেউ গাড়ির ভেতরেই ফল, বিস্কুট, মুড়ি যার যেটা খুশি খেয়ে নিচ্ছে। আবার দেখো অনেকে বাইরে দাঁড়িয়েও ভাত খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়ার পর এত ঠান্ডা লাগছিল জানো তো, যে যেটা হাতের কাছে পেয়েছি। আমি তো বিছানার চাদর নিয়েই গাড়িতে উঠে পড়েছি, কেউ আবার কম্বল নিয়েই গাড়িতে উঠে পড়েছে।
আমরা প্রথমে জানো তো একটি বাস পেয়েছিলাম, বাসে করেই কিছুটা পথ গিয়েছিলাম। তারপরে কিছুটা পথ হাঁটার পরে আর হাঁটতে পারছিলাম না, তারপরে একটি অটো পেয়েছি, সেই অটোতে করেই আমরা সঙ্গম পর্যন্ত গেলাম।
আমরা কুম্ভ মেলায় পৌঁছতে পৌঁছতে রাত 2:30 বেজে গেছে। সারা রাত ধরেই দেখো এখানে দোকানপাট খোলা আছে, কেউ কেউ তো আবার দোকান খুলেই ঘুমিয়ে পড়েছে। আমরা মেলায় একটু ঘুরে তারপরে স্নান করতে চলে এলাম। আমরা 3টের সময় স্নান করেছি, তবুও দেখো কত লোকজন এখানে। আমরা সঙ্গমেই স্নান করেছি, কিন্তু এখানে জল খুব কম ছিল। আমি জানো তো তবুও ডুব দিতে পারছিলাম না। আমার জামাইবাবু দেখো আমাকে গায়ে জল দিয়ে দিচ্ছে, আর এদিকে আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই স্নান করে নিল। অত রাতে স্নান করে জানো তো সবাই ঠান্ডায় কাঁপছিল। স্নান টান করে আসার পর জানো তো আমাদের এক সাধু বাবার সঙ্গে দেখা হয়ে গেল। তারপর যে যার সামর্থ্য মতো সাধু বাবাকে দান করলাম আর প্রণাম করে নিলাম। এখানে একটি হাতি ছিল, যে হাতিকে সবাই দেখো টাকা পয়সা যে যার সামর্থ্য মতো দান করছে। আমরা টাকা পয়সা দিইনি, আমরা হাতির জন্য কিছু খাবার কিনে দিয়েছি।
ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।